কি বলো?
কোনটা খাবা বলো?
আজকের ওটা।
এটা আজকের?
আমরা যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে, আর যদি সুই সুতা কিছু কিনি আর কি।
হ্যাঁ।
আমাদের সাথে আমার আম্মা আছে, আমার টুনটুনি বউ আছে। দেখা দাও আম্মুকে।
কে দেবো রে?
আম্মুকে নিয়ে আজকে আমরা ঘুরতে বেরোবো। আজকে শেয়ার করবো আপনাদের সাথে আমরা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি।
আমরা হচ্ছে আজমপুর চলে এসেছি, এখানে একটুখানি কাজ আছে, সেটা শেষ করে তারপর আবার যাব সামনের দিকে।
আমরা আরো 1.5 ঘন্টা আগে আড়ং এসেছি আর এতক্ষণ ধরে কেবল লুঙ্গি খুঁজে চলেছি। আসলে এখানে এত কালার্স, সেই সঙ্গে এত সুন্দর সুন্দর লুঙ্গি ছিল না যে খুঁজতে খুঁজতে চোখে ধাঁধা লেগে গেছিল। তারপর নিয়েছে হাফ হাতার শার্ট, তারপর ফতুয়া, মানে হাফ হাতার শার্টই অনেকটা ফতুয়ার মতোই লাগে দেখতে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে অনেক কিছু। এর ফাঁকে আরিফ একটা ঝামেলা বাঁধিয়ে বসে আছে। ও একটু আগে একটা শার্ট পরেছিল আর সেটা পরার পর ও হারিয়েও ফেলেছে, আর সেটাই আমি এতক্ষণ ধরে খুঁজছি। হারানোর পর ওর মনে পড়েছে ওইটা অনেক সুন্দর ছিল, ওইটা আমাকে এখন নিতে হবে। তো যাই হোক, অবশেষে আমরা সেটা খুঁজেও পেয়েছি বিল টিল করে। আমরা এই ফ্লোরটা থেকে এখন বের হয়ে যাব ওপরে তাগাতে। উফ, তাগা যে আমার কি পছন্দ আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগে ওইখানকার ড্রেসগুলো, মানে একদম কিউট কিউট সব ফ্রক ট্রকগুলো। আর আমার ফ্রক টাইপের ড্রেস অনেক বেশি ভালো লাগে, মানে মিডি টাইপ ড্রেস, ওগুলো আমার অনেক বেশি পছন্দ। তো আমি তো একদম নাচতে নাচতে ঢুকে পড়লাম এখানে। তো এখান থেকে অনেক কিছু দেখে টেখে মন খুশি করে কেনাকাটা করে তারপর এখন যাব বাইরে। আসলে বাসায় গিয়ে রাতের রান্না করতে হবে আমাকে, তাই আর বেশি সময় বাইরে থাকলাম না, ঝটপট এখন চলে যাব বাসার দিকে।
আমার প্রিয় বন্ধু আড়ং, পাশে গিয়ে rannabanna হবে, খাওয়া দাওয়া হবে।
কিছু খাবো না আমরা?
কি খাবা?
কিছু তো খাওয়া দাওয়া করবো।
চলো।
তুমি তো দুই পায়ে রাজি, রাইট?
আমি একদম এক পায়ে খাড়া।
তাহলে আমাদের বাড়ি যাওয়ার আছে অনেক তাড়া, চলো বাড়িতেই যাই,
চলো।
তাহলে আমার পকেট হবে ফাঁকা। কি খাবা?
যা খাওয়া তাই খাবো। কোনটা খাবা বলো তো? এটা কি স্যান্ডউইচ? এখানে খাইছিলা তুমি
এটা তো হ্যাঁ, আমাদের সানি খাওয়াইছে, এটাই তো খাইছিলাম, এটা খাইছিলাম মনে হয়।
Chicken roll?
Chicken roll না।
এটা তো চিকেন রোল।
তোদের খাবার কি এখানে সব না? হ্যাঁ।
এটা খাইছিলাম মনে নাই, অনেকদিন আগে খাইছি তো।
এটাও তো মজা হবে।
কোনটা?
ওই যে
এটা গরম করে দেন পার্সেল। আর তুমি তো বিস্কিট খেতে চাও রাতে ক্ষুধা লাগলে, দেখো কি বিস্কিট নেবো?
না, আর কিছু খাবো না। এগুলা কি
লো।
ম্যাম, এটা একটা নিতে পারেন, বানটা খুবই ভালো।
মজা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা।
এটা কি সুইট হবে?
তুমি হচ্ছে কাস্টমার, আমি হচ্ছে দোকানদার এখন।
আচ্ছা তাহলে এটা নিলাম।
হ্যাঁ নাও। আর কিছু নিবা? এই যে এখানে অনেক কিছু আছে।
এটা অনেক মজা। না, এত খাওয়া যাবে না একসাথে, এত খাওয়া যাবে না।
হ্যাঁ
আজকের ওটা।
এটা আজকের?
হ্যাঁ,
হ্যাঁ।
দাও টাকা দাও।
ব্যাগ গাড়িতে।
লেয়ার্স।
লেয়ার্স, আমরা আছি এখন লেয়ার্স। ঠিক আছে,
সৌন্দর্য আছে না? হ্যাঁ ঠিক আছে, ওকে
thank you.
ওকে ভাইয়া আসি। হ্যাঁ
আসসালামু আলাইকুম। জি।
আচ্ছা,
কি কিনলা সাথে?
মজা মজা। আমরা একটু বিকালবেলা খাওয়া দাওয়া করি। দেখো কি জোস, অনেক মজা, অনেক।
সাথে কি যে মজা,
অনেক মজা।
আপনারা খেলেই বুঝতে পারবেন।
বাসায় অনেক কিছু রান্না করে আসলাম। আমি মাত্র শাওয়ার টাওয়ার নিয়ে তো মানে ঘুমানোর প্রস্তুতি যাকে বলে, খাওয়া দাওয়া শেষেই ঘুমাবো। এর মধ্যে হচ্ছে গিয়ে একটা ওষুধ নেওয়ার জন্য বাইরে আসলাম। রাত বাজে 12টা। এখানেই একটা ফার্মেসি আছে, I think এখানেই পাবো। যদি না পাই তাহলে সামনের দিকে যাব, আর যদি পাই তাহলে এখান থেকে সরাসরি বাসায়। ওই ফার্মেসিটাতে ওষুধ পাইনি, তো আমরা যাচ্ছি সামনের দিকে। আর সামনে গেলে আর শুনলাম অনেক জায়গায় নাকি পানি টানি উঠেছে, কিন্তু উত্তরাতে কিন্তু কোনো পানি ওঠেনি। একটু দেখাচ্ছি রাতের ঢাকা, ওয়েট।
ওষুধগুলো অনেকক্ষণ ধরে খুঁজছি, 3টা দোকান দেখা হয়ে গেছে, বাজে রাত 12:30। শেষমেশ 3টা ফার্মেসি থেকে সবগুলো ওষুধ পাওয়া গেছে। তারপরে আমার পছন্দের দোকানটাতে চলে এসেছি। এখানটাতে আসা হয় মাঝে মধ্যে, সব পছন্দের জিনিসগুলো এখানে পাওয়া যায়। নিউট্রোজেনা তো আমার অনেক বেশি ফেভারিট, সেই সঙ্গে ময়শ্চারাইজার থেকে শুরু করে আর যা যা কিছু সবই এখানে পাওয়া যায়। আমি খুঁজছিলাম হচ্ছে গিয়ে আমার ফিশ অয়েল, যেটা আমার খুব দরকার, আমার ফিশ অয়েলটা শেষ হয়ে গেছে, ওটাই আজকে নেব। অ্যান্ড আমার স্টুডেন্ট লাইফের ফেস ওয়াশ দেখে ফেললাম অনেকদিন পর। ক্লিন অ্যান্ড ক্লিয়ার অনেক ইউজ করতাম আগে, অনেক এটার ঘ্রাণটা আমার ভালো লাগে। সকাল হলেই ক্লিন অ্যান্ড ক্লিয়ার দিয়ে শুরু করতাম। তো সেই সময় সেই যে আমার পছন্দের ফিশ অয়েলটাও পেয়ে গেলাম। অ্যান্ড সব ওষুধ টষুধ নেওয়া শেষ আমাদের। এখন এখান থেকে বের হব, কিছু আমটাম কিনে তারপরে আর কি বাসায় গিয়ে ঢুকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব।
আমি কিন্তু একটা আম ধরে দেব না কিন্তু।
আপনি আরেকদিন আপনি মাল দিতে খারাপ দিছি, আমি তো এমন আরো দুদিন মাল দিছি খারাপ দিছি কোথায়?
আম খারাপ কয় না, কিন্তু কয়েকটার ভিতরে ফরমালিন পাইছে। এইটি কার এটি? হ্যাঁ, তো এটিতে দেন না। এই যে কত সুন্দর হলুদ হলুদ আম,
টাকা বেশি।
এই যে মিলাই দেন।